জনম জনমের ভালোবাসা।
বাংলা সিনেমা ফিরছে তার আপন রূপে। এবারে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর দিকে তাকালে সেটা সম্পূর্ণ পরিষ্কার। পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলো এখনও চলছে হলে। এরই মধ্যে ঈদুল আজহার সম্ভাব্য সিনেমা নিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। ঈদুল আজহাতে যেসব সিনেমা মুক্তি পেতে যাচ্ছে সেগুলো অধিকাংশ বিগ বাজেটের সিনেমা। চলুন তবে জেনে নেওয়া যাক ঈদুল আজহায় মুক্তির তালিকায় থাকা সিনেমাগুলো সম্পর্কে। ঈদুল আজহায় মুক্তির তালিকা সবার থেকে এগিয়ে ঢালিউড কিং শাকিব খানের তুফান সিনেমাটি। এটি পরিচালনা করেছেন রাইহান রাফি, প্রযোজনা করছেন বাংলাদেশের চরকি, আলফা I এবং ভারতের এসভিএফ। এই সিনেমার প্রধান চরিত্রে থাকবেন শাকিব খান। শাকিব খানের নায়িকা হিসাবে দেখা যাবে ভারতের মিমি এবং বাংলাদেশের নাবিলাকে। শোনা যাচ্ছে খল অভিনেতা হিসাবে দেখা যাবে ভারতের যিশু সেন গুপ্ত এবং বাংলাদেশের চঞ্চল চৌধুরীকে। মুজিব একটি জাতির রূপকার সিনেমা মুক্তির পর থেকে দেশ জুড়ে চলছে আরিফিন শুভর বন্দনা। দর্শকদের এমন ভালোবাসায় সিক্ত হতে থাকা আরিফিন শুভ কদিন আগে জানিয়েছে তার নতুন সিনেমার কথা। সিনেমার নাম নীলচক্র। সিনেমাটি পরিচালনা করেছেন মিঠু খান। এই সিনেমায় আরিফিন শুভর সঙ্গে দেখা যাবে অভিনেত্রী মন্দিরাকে। এছাড়াও থাকছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন সহ আরও অনেকে। সিনেমাটি আগামী ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা রয়েছে। ঢাকাই সিনেমার আরেক অভিনেতা শরীফুল রাজ নিয়মিত সব ভালো সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। আগামী ঈদুল আজহাতে এই অভিনেতার নতুন সিনেমা কবি আসতে চলেছে। সিনেমাটিতে শরীফুল রাজের বিপরীতে দেখা যাবে কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে। সিনেমাটি পরিচালনা করছেন হাসিবুর রেজা কল্লোল। ঈদুল আজহার জন্য প্রস্তুত হচ্ছে আর এক সিনেমা জঙ্গলি। এই সিনেমায় দেখা যাবে অভিনেতা সিয়াম আহমেদকে। তবে সিয়ামের বিপরীতে কে থাকছেন তা এখনও জানা যায়নি। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সিনেমা গ্রুপে সিয়ামের বিপরীতে দেখা যাবে তমা মির্জাকে বলে শোনা যাচ্ছে। তবে কেউ কেউ বলছেন বুবলিকেও দেখা যেতে পারে। অ্যাকশন ঘরানা জঙ্গলি সিনেমাটিতে নতুন রূপে দেখা যাবে সিয়ামকে। সিনেমাটি পরিচালনা করছেন এম রহিম।